আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মনের আশা পূরণের জন্য আমরা কত কি না করে থাকি। এসব আমলের মধ্যে ইসমে আজমও একটি। কেউ যদি ইসমে আজমের আমল করেন তবে তার মনের আশা পূরণ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম কোনটি, যার আমল করলে পূরণ হবে মনের একান্ত আশা? নিজের মনের একান্ত চাওয়া পাওয়াগুলো কবুলের তাৎপর্য উপায় হলো ইসমে আজম এর আমল। এই ইসমে আজম মূলত মহান আল্লাহ তাআলার পবিত্র নাম, যা হাদিসের বর্ণনা থেকেই জানা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম সম্পর্কে কিছু বিশেষ বাক্যের দিক নির্দেশনা দিয়েছেন। তা এমন: হযরত আবদুল্লাহ ইবনে বুরাইদাহ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শোনেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বর্ণনাকারী বলেন, ওই ব্যক্তির মুখে এ বাক্যগুলো শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক আল্লাহ তাআলার মহান নামে ইসমে আজম এর ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে, যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় কোনো কিছু সাহায্য প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। তিরমিজি, ইবনে মাজাহ। এ হাদিসের আলোকে দুনিয়ার অনেক হাদিস বিশারদ বলেছেন, এটি হলো সেই দোয়া যেটি ইসমে আজম বলা হয়। আল্লাহ আমাদেরকে যথাযথভাবে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।